হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি শাড়ী গ্যালারী থেকে, আমি মোহাম্মদ রাব্বি। আজকে আপনাদের জন্য কত ভ্যারিয়েশন নিয়ে এসেছি দেখেন। ভেলভেটের মধ্যে রেড মেরুন কালারের অনেকগুলো lehenga আমি আপনাদেরকে আজকে দেখাই দিব। প্রথমে যেই কালেকশনটা দেখাচ্ছি এটা হচ্ছে এই ভিডিওর সব থেকে অ্যাফোর্ডেবল প্রাইজের, একেবারে রিজনেবল প্রাইজের মধ্যে যারা পারচেজ করতে চান। তো আমি আপনাদেরকে এগুলোতে এই ভিডিওতে সব হচ্ছে আর ব্রাইট মানে ডার্ক কালারের মধ্যেই দেখাচ্ছি, মানে ব্রাইডদের যে আমাদের দেশের যে ট্র্যাডিশনাল কালার রয়েছে ওই কালারগুলোর মধ্যে দেখাচ্ছি। রেড মেরুন কালারের মধ্যে প্রথমে একটা রেড দেখাচ্ছি, এইটা পাবেন মাত্র 9750 টাকা। ভিতরে ডাবল লেয়ারের হাঁটু অব্দি can can set up করা সহ পুরোটাতে রিয়েল স্টোন এবং সিকোয়েন্সে বের করা থাকবে। টপটাও গর্জিয়াস দেওয়া রয়েছে, আর দোপাট্টাটা থাকবে ট্রান্সপারেন্ট নেটের ডুয়েল প্যানেল ওয়ার্ক করা। এই টাইপের ভিডিও এই ভিডিওতে কিন্তু এটাই সব থেকে লোয়েস্ট। এই ভিডিওটাতে একটু ধৈর্য ধরে থাকবেন, যারা একেবারে এক্সক্লুসিভ প্রিমিয়াম জারদোসি ওয়ার্কের যারা নিতে চান তারাও কিন্তু এই ভিডিওতে পেয়ে যাবেন। তো এরপরে একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টপটা, টপের ফ্রন্ট অ্যান্ড ব্যাক বোথ সাইডে কাজ করা রয়েছে। চাইলে এটা দিয়ে আপনারা কাস্টমাইজ গাউনও মেক করিয়ে নিতে পারবেন। হ্যাঁ, আমি আরও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এগুলো প্রতিটার কিন্তু প্রাইস আমি আপনাদেরকে স্পেসিফিকলি বলে দিব। হ্যাঁ, এখন আপনি একটু এখান থেকে অন্যগুলো একটু খুলে দেখাবেন। তো এর পরবর্তীতে আমি আপনাদেরকে আরো একটা lehenga দেখাচ্ছি। আমাদের কিন্তু এই ভিডিওতে অনেকগুলো কালেকশন থাকবে, আমি আপনাদেরকে এক এক করে সবগুলো দেখিয়ে দিব। একটু সময় নিয়ে ভিডিওটিতে পাশে থাকবেন, আমি সবগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখন একটা দেখতে পাচ্ছেন, এইটাও কিন্তু খুব সুন্দর আর একদম লেটেস্ট। এটা প্রাইসটা 20,000-এর নিচেই থাকছে, একেবারে অ্যাফোর্ডেবল একটা প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। যারা হচ্ছে একটু ডার্ক ওয়াইন কালারের মধ্যে নিতে চান তাদের জন্য এই কালারটা, যারা মেরুনের থেকেও একেবারে ডার্ক কালারে নিতে চান। আর পুরোটাতেই কাশ্মীরি সুতোর কন্ট্রাস্ট ওয়ার্ক করা, ভিতরে ডাবল লেয়ারের হাঁটু অব্দি can can set up করা থাকবে। প্রাইসটাও একদম রিজনেবল, মাত্র 19,750 টাকার বিনিময়ে পাবেন। টপার ওড়নাটা একটু দেখাবেন, এটা টপার ওড়নাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার দোপাট্টাটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর ট্রান্সপারেন্ট নেটের মধ্যে একটু পিঙ্কি স্টোন দেওয়া রয়েছে আর চারিপাশে বর্ডার ওয়ার্ক করা রয়েছে, এইটা দেখতেই পাচ্ছেন আপনারা। আর এগুলো কিন্তু সম্পূর্ণ গ্লিটার ফ্রি রিয়েল স্টোনের ওয়ার্ক করা, পুরোটা বেজে এইরকম ট্রান্সপারেন্টলি কাজ করা থাকবে। আর টপের ফ্রন্ট অ্যান্ড ব্যাক বোথ সাইডে কাজ করা রয়েছে। ফ্যাব্রিকটা এখন এক্সাক্ট রিয়েল কালারটা আপনারা দেখতে পাচ্ছেন, ডুয়েল টোনের কালার, কালারটা কিন্তু খুব বেশি শাইনি হবে। হ্যাঁ, একটু আপনি ওই উপরের লেহেঙ্গাটা একটু দেখান তো, ওইখান থেকে ফার্স্ট ওয়ানটা। তো ওই লেহেঙ্গাটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ভিডিওতে অনেকগুলো lehenga থাকবে, যার কারণে ভিডিওটা একটু লেন্দি হবে। সময় নিয়ে ভিডিওটিতে পাশে থাকলে আপনারা প্রত্যেকটা দেখতে পাবেন। হ্যাঁ, ওইটা একটু দেখান। তো এই লেহেঙ্গাটা হচ্ছে খুবই সুন্দর, যারা দিল্লি বুটিক্সের bridal lehenga পারচেজ করতে চাচ্ছেন তাদের জন্য এই লেহেঙ্গাটা দেখানো খুবই সুন্দর, একদম ডার্ক মারুন কালারের মধ্যে, পুরোটাতেই কাশ্মীরি সুতো দিয়ে দিল্লি বুটিক্সের ওয়ার্ক করা থাকবে। দোপাট্টাটাও কিন্তু একদম ইউনিক দেওয়া রয়েছে এটার সাথে, দোপাট্টাটা খুবই স্পেশাল এইটার। আর আমি আপনাদেরকে প্রাইসটাও বলে দিব।
এই যে কোমরের দিকটাতে রেডি বেল্ট ওয়ার্ক করা থাকবে, অনেক সুন্দরভাবে মেক করা রয়েছে রেডি বেল্ট। আর পুরোটাতে এরকম ভাবে কাজ করা, এগুলো কিন্তু কোনো জরি চমকির কাজ না, সম্পূর্ণ গ্লিটার ফ্রি রিয়েল স্টোনের ওয়ার্ক। ভিতরে ডাবল লেয়ার হাঁটু অবধি can can set up করা। ভাই একটু আপনি দোপাট্টাটা দেখাবেন। এই যে এইটা দোপাট্টাটা টপটাও এত বেশি। আর যারা হচ্ছে একেবারে এক্সক্লুসিভ একটা wedding lehenga পারচেজ করতে চাচ্ছেন, আপনারা এই লেহেঙ্গাটি নিতে পারছেন। পুরোটাতে এরকম ভাবে আড়া কাজ করা রয়েছে, দোপাট্টার প্যানেলটাও দেখতেই পাচ্ছেন। মানে যারা ম্যাক্সিমাম গর্জিয়াসের মধ্যে ডিজাইনার দোপাট্টা নিতে চাচ্ছেন তাদের জন্য এইটা। এটা হচ্ছে টপের ফ্রন্ট, এটা ফ্রন্ট, এইটা ব্যাক, বোথ সাইডে কাজ থাকবে, স্লিভসেও কাজ দেওয়া রয়েছে। ফ্যাব্রিকটা হবে ভেলভেটের। যারা প্রিমিয়াম এবং এক্সক্লুসিভ lehenga নিতে চান তাদের জন্য এইটা। হ্যাঁ ভাই এইটা একটু দেখান। তো একটু আগে আমি আপনাদেরকে যেই ডিজাইনটা দেখিয়েছি ওইটার মধ্যে এটা হচ্ছে রেড কালার। এই কালারটাও কিন্তু খুব সুন্দর। যারা রেড কালারের মধ্যে দেখতে চাচ্ছেন 19,750 টাকার, তাদের জন্য এই লেহেঙ্গাটার এইটা কিন্তু একেবারে এক্সক্লুসিভ। যদি এইটা নিতে চান, এইটা কিন্তু এক পিসে অ্যাভেলেবেল। আমাদের প্রতিটা প্রোডাক্টই কিন্তু এক পিস করে হয়, এগুলোর কোনো কালার অপশন বা সেকেন্ড কপি থাকে না। প্রত্যেকটার কিন্তু এক পিস করে। যেমন যেগুলো সেট ওয়াইজ আসে ওইগুলোর মধ্যে কালার থাকে। যেমন এটার মধ্যে তিনটা কালার ভ্যারিয়েশন রয়েছে, তিনটা কালারে আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে একটা ডার্ক জাম কালার বা ওয়াইন কালার দেখিয়েছি, আরেকটা রেড, আরেকটা হবে মেরুন কালার। তো মেরুনটাও আমি আপনাদেরকে দিয়ে দেখাচ্ছি। যেমন এই রেডটা কিন্তু খুব সুন্দর, পুরোটাতেই কিন্তু রিয়েল স্টোন প্লাস দিল্লি বুটিক্সের যে ওয়ার্ক করা, ভিতরে ডাবল লেয়ার হাঁটু অব্দি can can set up করা। প্রাইস থাকছে 19,750 টাকা। যাদের হাতে সময় সুযোগ রয়েছে আমি বলবো ডিরেক্ট আমাদের শপে চলে আসবেন। শপ লোকেশন ঢাকা নিউ মার্কেটের অপোজিটে নূর ম্যানশনের তৃতীয় তলায়। আর আমাদের শপে আসলে কিন্তু আপনারা এর বাইরেও আরো অনেক অনেক শাড়ি lehenga পেয়ে যাবেন। এই পাশটাতে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব ব্রাইডাল কালেকশন আমাদের। তো আমি আপনাদেরকে এইটার মধ্যে আরো একটা কালার রয়েছে, যে কালারটা ওই কালারটাও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মারুন কালারের, এইটাও কিন্তু খুব সুন্দর। আর যেহেতু দোপাট্টা টপ সেমই থাকছে, শুধুমাত্র রঙের তারতম্য থাকবে, যার কারণে একটা খুলে দেখিয়েছি, বাকিগুলো আমি আর দেখাচ্ছি না। আবার নতুন কোনো ডিজাইন দেখালে ওইগুলোতে খুলে দেখাবো। তো এটাও দেখতে পাচ্ছেন, এই কালারটা কিন্তু খুবই সুন্দর, একেবারে গর্জিয়াসলি ওয়ার্কটা করা। আর এখানে কিন্তু জ্যামিতিক প্যাটার্নের ওয়ার্ক করা, আর প্লাস হচ্ছে ট্র্যাডিশনাল একটা ডিজাইনও করা। এখানে দেখতে পাচ্ছেন বক্সি শেপে কাজ থাকবে, দেন স্টার ফ্লাওয়ার ওয়ার্ক করা, দেন এখানে ট্রি শেপে ওয়ার্ক করা রয়েছে, অ্যাজ লাইক ক্রিসমাস ট্রি। খুব সুন্দরভাবে পুরোটাতেই করা থাকবে, পুরোটাতেই কাজ করা এবং ভিতরে ডাবল লেয়ারের হাঁটু অবধি, একেবারে হাঁটু অবধি can can set up করা রয়েছে, আর ডুয়াল লেয়ার। হ্যাঁ, এটা একটু ভাই অন্য ডিজাইনে চলে যাই আমরা। তো এর পরবর্তীতে আমি একদম ইউনিক একটা lehenga দেখাচ্ছি। যারা হচ্ছে গোটাপাতি বা সিকোয়েন্স ওয়ার্কের মধ্যে একটা bridal lehenga নিতে চাচ্ছেন 25,000-এর নিচে, তাদের জন্য একেবারে বেস্ট অপশন। সম্পূর্ণ রিয়েল হ্যান্ড স্টিচেড উইভিং করা, সিকোয়েন্সগুলো সম্পূর্ণ নিখুঁতভাবে লক করা থাকবে।
দেন মারমেইড প্যাটার্নের, মানে যারা ডিজাইনার প্যাটার্ন আর কি পছন্দ করেন, একটু ফ্যান্সি ডিজাইনার লুক নিতে চাচ্ছেন, তাদের জন্য এই লেহেঙ্গাটা প্রাইস থাকছে 24,850 টাকা, একেবারে রিজনেবল। এইটা কিন্তু দিল্লি বুটিক্সের সম্পূর্ণ কাশ্মীরের সুতো দিয়ে দিল্লি বুটিক্সের ওয়ার্ক করা রয়েছে এইটাতে পুরোটাতে। আর এটার প্যানেলটা এত বেশি জোস, আসলে একদম ইউনিক প্যানেল। এটার প্যানেলটাতে মারমেড ওয়ার্ক করা রয়েছে, খুব সুন্দর মারমেড টেল টাইপের ওয়ার্ক করা। দেন ভিতরে ডাবল লেয়ার হাঁটু অবধি can can set up করা থাকবে। এটা টপার ওনাটা একটু দেখাবেন। প্রাইস থাকছে 24,850 টাকা। আর আমাদের কিন্তু শুধু এইগুলোই নয়, এর বাইরে আরো অনেক অনেক শাড়ি lehenga রয়েছে, যেগুলো দেখতে হলে ডিরেক্ট আমাদের শপে চলে আসতে হবে। শপে আসলে এর বাইরে আরো অনেক কালেকশন পাবেন। টপের ফ্রন্ট এন্ড ব্যাক বোথ সাইডের কাজ, স্লিভসগুলো ফুল স্লিভস, যেভাবে খুশি ইজিলি কাস্টমাইজেবল, যেভাবে খুশি আপনারা করে নিতে পারবেন। চাইলে আমাদের এখান থেকেও আপনারা স্টিচিং করিয়ে নিতে পারছেন। যারা ডিরেক্ট শপে এসে পারচেজ করবেন আপনারা চাইলে স্টিচিংও করিয়ে নিতে পারছেন, একেবারে পারফেক্ট ফিটিং পাবেন। এইটা হচ্ছে দোপাট্টা চারিপাশের বর্ডার, আলাদা ধরনের একটা, আর ডুয়াল লেয়ারও দেওয়া রয়েছে, খুবই সুন্দরভাবে কাজটা করা থাকছে। প্রাইসটা বলেই দিয়েছি আমি আপনাদেরকে। তো এই টাইপের কিছু গর্জিয়াস ওয়ার্কের মধ্যে আমি আপনাদেরকে ডিফারেন্ট টাইপের কিছু lehenga দেখাই। যারা জারদোসি ওয়ার্কের lehenga নিতে চাচ্ছেন বাট অত বেশি এফোর্ড করতে পারছেন না, তো জারদোসি ওয়ার্কটা যেহেতু হাতে করা হয়, ওই সেম ওয়ার্কটাই কিন্তু মেশিনেও করা হয়। এইটা হচ্ছে মেশিনে করা। তো এটা মেশিনে করার ফলে কিন্তু প্রাইস রেঞ্জটা মানে হাফের কাছাকাছি হয়ে যাচ্ছে। যেমন একটা জারদোসি ওয়ার্কের lehenga নিতে গেলে আপনাদের মিনিমাম লোয়েস্ট বাজেট করতে হয়, চিন্তাই করতে হয় যে 85,000 বা 90,000-এর মধ্যে। আর এই লেহেঙ্গাটা সেম লুকটা অ্যাজ it is same পাবেন, দেখতেও সেম হবে, ছবিতে ভিডিওতে সবকিছুতে অ্যাজ লাইক সেম থাকবে। যারা আসলে ওই জারদোসি ওয়ার্কটা চিনে তারা আসলে দেখলে বুঝতে পারবে যে এটা ওই ওয়ার্ক না, তাও বুঝতে কষ্ট হবে। এগুলো আমরা দিচ্ছি 33,850 টাকার বিনিময়। টপার ওনাটাও দেখিয়ে দিচ্ছি, মাত্র 33,850 টাকার বিনিময়ে এত হেভি lehenga পেয়ে যাচ্ছেন। ভিতরে ডাবল লেয়ারের নাকি ট্রিপল লেয়ারের হাঁটু অব্দি can can set up করা। হ্যাঁ, এগুলোতে ট্রিপল লেয়ারের হাঁটু অব্দি can can set up করা থাকবে। ম্যাক্সিমাম ঘেরের ম্যাক্সিমাম ফ্ল্যাপি lehenga হবে। টপটা আর পাশে উপাশে দুপাশেই কাজ, দুইটা স্লিভসের কাজও দেওয়া রয়েছে। দোপাট্টাটা একটু দেখাবেন। তো দোপাট্টাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দোপাট্টাটা থাকবে ট্রান্সপারেন্ট নেটের। আর এগুলো কিন্তু কোনোটার সাথে ডাবল দোপাট্টা দেওয়া নেই। আমি আজকে আপনাদেরকে রাজস্থানি lehenga দেখাচ্ছি না, আমি সব আপনাদেরকে একেবারে মানে রাজস্থানি তো এখন পুরোই কমন, মোটামুটি একদম কমন হয়ে গিয়েছে। তো আমি আপনাদেরকে আজকে একটু অন্য স্টেটের গুলো দেখাচ্ছি, যেমন দিল্লি বুটিক্সের দেখিয়েছি, দেন কাশ্মীরি স্টিচ ওয়ার্ক টাইপের বা কাশ্মীরি ম্যাটেরিয়ালের কিছু দেখিয়েছি। তো এইটাও দেখিয়ে দিচ্ছি আমি আপনাদেরকে, খুব সুন্দরভাবে পুরোটাই করা থাকবে কাজগুলো। তো এইটা দেখলেন জাম কালারের মধ্যে, এইটার মধ্যে আরেকটা সেম ডিজাইনে, ভাই এটা কি সেম ডিজাইন?
হ্যাঁ, এটা আরেকটা
সেম ডিজাইনে আরো একটা কালার হবে, এটা হচ্ছে খুব সুন্দর ব্রাইট আর অ্যাট্রাকটিভ মারুন কালার। এইটাও নিতে পারছেন আপনারা 33,850 টাকার বিনিময়। এই প্যাটার্নের লেহেঙ্গাগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি 33,850 টাকার বিনিময়। যারা এই প্যাটার্নের lehenga নেবেন আমি তাদের রিকোয়েস্ট করবো ডিরেক্ট আমাদের শপে এসে দেখে শুনে পারচেজ করবেন, কারণ এগুলো একদম প্রিমিয়াম প্রিমিয়াম এবং একেবারে ম্যাক্সিমাম ঘের, ম্যাক্সিমাম ফ্ল্যাপিনেস যারা চান তাদের জন্য এগুলো প্রেফারেবল। লাস্ট ওইটা একটু দেখায় দেন। তো এগুলোর মধ্যে আরো কিছু ডিজাইনও হবে ভাই, ওই নিচেও রয়েছে, ওইগুলো একটু দেখিয়ে দিয়েন। তো আমি আপনাদেরকে সবগুলোই দেখাচ্ছি, ভিডিওটা একটু লেন্দি হয়ে গিয়েছে। এতক্ষণ অবধি যারা আমাদের সাথে ভিডিওতে আছেন আপনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আর এতক্ষণ যেহেতু আছেন অবশ্যই ভিডিওটা দেখতে আপনার ভালো লাগছে, তো এই জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আর ভিডিওটি আর লাইক করবেন, কমেন্ট করবেন, তাহলে প্রতিনিয়ত এই টাইপের নিত্য নতুন কালেকশন ঘরে বসে দেখতে পাবেন। আর যাদের হাতে সময় সুযোগ রয়েছে ডিরেক্ট আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপে আসলে শুধু এগুলোই নয়, এর বাইরে আরো অনেক অনেক শাড়ি lehenga আপনারা পেয়ে যাবেন। আর যেহেতু আমাদের লাইভ লোকেশন রয়েছে তো আপনারা কিন্তু আসতে পারেন। আর আমাদের এখানে আসলেন নেন আর নানান প্রোডাক্ট মানে দেখে যাবেন, অভিজ্ঞতাটুকু তো অন্তত হবে। আর তো এইটাও কিন্তু দেখতে পাচ্ছেন খুব সুন্দর পুরোটাতেই কাজ করা রয়েছে। এইটার একটু, এইটা যেমন হচ্ছে একটু স্ট্রেইট ওয়ার্কের মধ্যে, এটা একটু ডিফারেন্ট টাইপের টোন আর ডিজাইনার ওয়ার্ক করা। কোমরের দিকে এক ধরনের কাজ থাকবে, হাঁটুর দিকে আরেক ধরনের কাজ থাকছে, প্যানেলটা আবার অন্য ধাঁচের। আর এগুলাতে কিন্তু ট্রিপল লেয়ারের can can. আমি আপনাদেরকে যদি একবার কাউন্ট করে দেখাই, এটা হচ্ছে এক পার্ট lehenga, দেন এটা হচ্ছে can can এক পার্ট, দুই পার্ট, can can total 3 part. আর এই ফ্যাব্রিকটা সহ যদি ধরি, এটা সহ 4 পার্টের can can, লেহেঙ্গাটা টোটাল হচ্ছে 5 পার্ট। তো দেখলেন এইটা টপ আর অন্যটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এগুলো কিন্তু আপনাদেরকে ফুললি ডিটেলসে দেখাচ্ছি। এটা হচ্ছে টপের ফ্রন্ট এন্ড ব্যাক বোথ সাইডের কাজ, স্লিভসের ফ্যাব্রিক প্লাস ওয়ার্ক সব দেওয়া রয়েছে। দোপাট্টাটা থাকবে ট্রান্সপারেন্ট নেট, চারিপাশে বর্ডার ওয়ার্ক করা রয়েছে। 33,850 টাকার বিনিময়ে পাচ্ছেন। যাদের হাতে সময় সুযোগ রয়েছে ডিরেক্ট শপে চলে আসবেন। শপ লোকেশন ঢাকা নিউ মার্কেটের অপোজিটে নূর ম্যানশনের তৃতীয় তলায়, আর দোকান নাম্বার 24 sharee gallery. আর যারা আমাদের শপে ভিজিট করবেন তাদের উদ্দেশ্যে আমি বলে রাখছি, আপনারা যদি শপে আসেন শপ নাম্বার খুঁজবেন না, আপনারা বলবেন কাউকে, জিজ্ঞেস করবেন যে আমি শাড়ি গ্যালারিতে যাব, তাহলে ইজি হয়। কারণ আমাদের এখানে হোল্ডিং নাম্বারে একটু ইস্যু রয়েছে, যার কারণে ডিরেক্ট শপ নেমটা বলে জিজ্ঞেস করলে আপনারা মানে খুঁজে পেতে একদম ইজি হবে, কারণ আমাদের শপের নামটা বললে যে কেউ দেখিয়ে দিবে আপনাদেরকে। তো এইটাও দেখতে পাচ্ছেন জাম কালারের মধ্যে কিন্তু খুবই সুন্দর। আর এই কালারটা কিন্তু একদম ডার্ক জাম না, খুব সুন্দর রিফ্লেকটিভ একটা শাইন দিবে পরলে, যার কারণে পিকচার্স বা ভিডিওতে অন্য ধরনের একটা অ্যাট্রাকটিভ লুক আসবে। এইটাও কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা। তো এর পরবর্তীতে কিছু আমি আরো lehenga দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, যে এই প্রাইস রেঞ্জেরই আরো একটা lehenga আছে, এইটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এরপরে আরেকটু কম রেঞ্জের কিছু দেখিয়ে ভিডিওটা শেষ করে দিব। আর এই টাইপের নিত্য নতুন কালেকশন দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ভিজিট করে আসতে পারেন, তাহলে আরো অনেক শাড়িও দেখতে পাবেন ওইখানে। তো এইটাও কিন্তু খুব সুন্দর।
আর এটার ডিজাইনটা আরেকটু ডিফারেন্ট ডিজাইনের মধ্যে, যারা একটু কাটওয়ার্ক পছন্দ করেন, ফ্ল্যাট ওয়ার্কের বা ফ্ল্যাট শেপের চাচ্ছেন না, তাদের জন্য এটা প্রেফারেবল। এটাতে কাটওয়ার্কের পরিমাণটা খুবই সুন্দরভাবে ফুটে আছে, মানে এক্স্যাক্ট রিয়েল আমব্রেলা কাটওয়ার্ক করা, যার কারণে একটু বোল্ড লুক আসবে। আর পুরোটাতেই কিন্তু সুতো প্লাস স্টোনের কাজ কম্বাইন্ডলি করা রয়েছে। আর প্রত্যেকটাতেই can can set up করা থাকবে ট্রিপল লেয়ার অবধি, মানে এইটাতে ট্রিপল লেয়ারের এই প্রাইস রেঞ্জেরগুলো। তো এটা দোপাট্টাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দোপাট্টাটা হচ্ছে ট্রান্সপারেন্ট নেটের মধ্যে, চারিপাশে বর্ডার ওয়ার্ক করা রয়েছে খুব সুন্দরভাবে, আলাদা ধরনের একটা কাজ দেয়া আছে। আরে হ্যাঁ, একটু টপটা দেখাবেন। তো এটা টপটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে এর পরবর্তীতে আমি, আচ্ছা আপনি একটু ওইটা দেখান, বাকি দুইটা একটু দেখিয়ে দেন ভাইয়া। এগুলো রাখেন, ওই যে দুইটা lehenga বাকি আছে ওইগুলো একটু দেখান। তো আরেকটু কম প্রাইসের মধ্যে আমি আপনাদেরকে দুইটা lehenga দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে যারা একটু ফিগার বা পিকক ওয়ার্কের মধ্যে চান, 19,750 টাকার বিনিময়ে যারা নিতে চান তাদের জন্য এই লেহেঙ্গাগুলো একেবারে অ্যাফোর্ডেবল প্রাইসের, মাত্র 19,750 টাকার বিনিময়ে sharee gallery থেকে পাচ্ছেন designer lehenga, অবশ্যই সিঙ্গেল দোপাট্টা সহ, এগুলো কিন্তু ডাবল দোপাট্টা না। আর আমি আপনাদেরকে আরেকটা জিনিস বলে রাখি, আমাদের যে কোনো lehenga আপনারা যদি পারচেজ করেন আরেকটা এক্সট্রা দোপাট্টা নিতে চান, সেক্ষেত্রে আপনাদেরকে আর 2500 টাকা অ্যাড করলে এক্সট্রা একটা দোপাট্টা নিতে পারবেন। তো এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন, যারা আলাদা একটা দোপাট্টা নিতে চান চাইলেই আপনারা কিন্তু নিতে পারবেন। তো যে কোনো lehenga পছন্দ হলে ওটার সাথে ম্যাচিং দোপাট্টা কিন্তু দেওয়া যাবে। এটা হচ্ছে টপের ফ্রন্ট অ্যান্ড ব্যাক বোথ সাইডের কাজ করা রয়েছে খুবই গর্জিয়াসলি। আর দোপাট্টাটা একটু দেখাবেন, দোপাট্টাটা থাকছে ট্রান্সপারেন্ট নাইটের, খুব সুন্দর একেবারে সফট পিঙ্ক কালারের একটা দোপাট্টা পাচ্ছেন এটার সাথে। এটার মধ্যে আরেকটা মারুন কালার হবে, মারুনটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এইটা দেখে আমি আপনাদের থেকে এই ভিডিওটা থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আরো নতুন নতুন কালেকশন নিয়ে চলে আসব। তো নতুন নতুন ভিডিও দেখতে হলে, লেটেস্ট কালেকশন দেখতে হলে, যেহেতু নতুন বছর প্রায় চলে এসছে, তো নতুন বছরের সেরা কালেকশনগুলো দেখতে হলে কিন্তু sharee gallery ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। তাহলে ঘরে বসে প্রতিনিয়ত এই টাইপের বেস্ট প্রোডাক্ট বেস্ট প্রাইসে পাবেন। তো আরো নতুন নতুন কালেকশন নিয়ে আসবো, সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে প্রত্যাশা রাখছি। আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ।